আবদুল্লাহ আমেরিকা। তখন আবদুল্লাহ ভিডিও কলের মাধ্যমে এই মাহফিলের সব দেখতেছে, আর সেখান থেকে সে আওয়াজ দিয়ে বলল, সবাই শুনলো, আমি অমুকের মেয়েকে আমি কবুল করলাম। না হোক অমুকের মেয়ে হওয়ার দরকার নেই, মেয়েকে তো আগে সমঝে দেওয়া হয়েছে, শুধু কবুল করলাম কইলে বিবাহ হয়ে যায়। এটা আমাদের বর্তমানে সচরাচর নিয়ম। তাহলে আসলে এই বিয়াটা হইল? এটা আসলে বিয়া হইল না, দুজন এক মজলিসে হাজির থাকতে হবে। এখন বিবাহ হবে, চয়েস হয়েছে, বিবাহ হবে। ছেলে এখনও রয়ে গেছে আমেরিকায়, লন্ডন, ইউরোপ, আমেরিকা, যে কোনো দেশে, মিডিল ইস্টে আছে। এখন বিবাহ আসার পরে যদি বিবাহর অনুষ্ঠান করা যায়, তো সময় আর একটু কমে যায়, তাহলে বিদেশ থাকা অবস্থায় একটা বিবাহ হয়ে যাও, পরে সে আসার আগেই এই কন্যাটারে স্বামীর বাড়িতে নেওয়া হয়ে যাবে, সে আসার পরে যাতে আর তার স্ত্রী পাইতে অসুবিধা না হয়। এই জন্য বিদেশ থাকা অবস্থায় বিবাহ করে নেওয়ার অনেক সময় প্রয়োজন দেখা দেয়। বিদেশ থেকে বিবাহ করার সুযোগ আছে, ইসলাম রেখেছে। সেই ব্যবস্থাটা কি? যে বিদেশ বাড়ি আসেন, ছেলে থাকুক বিদেশ বা মহিলা থাকুক, মেয়ে থাকুক বিদেশ, যে বিদেশ থাকবে তার পক্ষ থেকে দেশে একজন উকিল সাব্যস্ত করে দিবে যে আমার পক্ষ থেকে তুমি এই বিবাহের আকটা করবায়, আমার পক্ষ থেকে তুমি কবুল করবায়। একজন মানুষকে উকিল বানিয়ে দিবে। যেমন মাসালান একজন পুরুষ আছে বিদেশ, তার পক্ষ থেকে বাড়িতে আছে তার বাপ বা তার ভাই আছে বা অন্য কোনো আত্মীয় আছে, নিকটতম আত্মীয় আছে, তাকে ওলি বানিয়ে উকিল বানিয়ে দিবে, তুমি আমার পক্ষ থেকে উকিল, আমার পক্ষ থেকে উকিল। যখন বৈঠক হবে, আকদের মজলিস বসবে, সেই সময় কন্যা তো এই মহফিলে আসতে পারবে না, তখন কন্যার পক্ষ থেকে একজন উকিল বনিয়ে আসবে, তারও একজন আত্মীয় উকিল বনে আসবে, আসিয়া সে বলবে আমার মক্কিলা অমুকের মেয়ে অমুক, এত টাকা মোহর সাব্যস্ত করে আমি অমুকের ছেলে অমুকের কাছে সাজি দিলাম।
এই কথা বলার পর এই মজলিসে কন্যা যদিও উপস্থিত নাই, কন্যার পক্ষ থেকে যখন উকিল বনিয়ে আসছেন, উকিলের উপস্থিতি সে কন্যার উপস্থিতি, তাহলে কন্যার সাইটের মানুষ এখানে উপস্থিত হয়ে গেল। এখন ওই ব্যক্তি মাহফিলে যে বিবাহ করবে সে মাহফিলে নাই, তখন তার পক্ষ থেকে যাকে উকিল বানাইল, আমেরিকা থেকে তার ভাইকে উকিল বানাইল, তার বাপকে উকিল বানাইল, এই উকিল বনার সময় টেলিফোনেই উকিল বনা যায়। টেলিফোন করে বলল, আব্বা আমার উকিল বনবেন এই বিবাহের মধ্যে, আমি আপনাকে উকিল বানাইলাম, আমার এই বিবাহের জন্য আমার আমার পক্ষ থেকে উকিল বানাইলাম। তখন তার বাপ বা চাচা বা ভাই যেই উকিল হবে সে তো এই মজলিসে হাজির থাকবে। কন্যার পক্ষ থেকে যে উকিল বনে আসেছে সেও হাজির থাকবে। নশার পক্ষ থেকে, বরের পক্ষ থেকে যে উকিল হবে সেও হাজির হইল। তখন কন্যার পক্ষ থেকে উকিল যাকে দেওয়া হয়েছে সে বলবে, অমুকের মেয়ে অমুক, অমুক গ্রামের অমুকের মেয়ে অমুক, এত টাকা মোহর সাব্যস্ত করে অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের অমুকের কাছে আমি শাদি দিলাম, আমি উকিল হয়ে আমার মক্কেলাকে আমি আমার মক্কিলাকে আমি অমুকের কাছে আমি বিবাহ দিলাম। যেমন বিদেশ আছে আবদুল্লাহ, বললেন আবদুল্লাহর কাছে আমি আমার মক্কিলাকে শাদি দিলাম। কারণ আবদুল্লাহ তো মজলিসে নাই, আবদুল্লাহর পক্ষ থেকে আসেন তার বাপ বা ভাই যাকে উকিল বানাইছে সে আছে। তখন সেই উকিল সাহেব বলবেন, আমি আবদুল্লাহর পক্ষ থেকে আমি কবুল করলাম। তাহলে এই কবুলটা কার কবুল হলো? যিনি উপস্থিত উনার কবুল না আবদুল্লাহর? আবদুল্লাহর কবুল হইল, আবদুল্লাহর কবুল হইবে। আবদুল্লাহর অমুকের পক্ষ থেকে আমি কবুল করলাম। আমার মক্কিল মক্কিল যদি লাগাই দেন তো আরও ভালো হবে। আমার মক্কিল আবদুল্লাহ, তার পক্ষ থেকে আমি কবুল করলাম।
আর কন্যার পক্ষ থেকে এসেই বলছিল, আমার মুওয়াক্কিলা আমার মুওয়াক্কিলা অমুকের মেয়ে অমুককে এত টাকা মোহর সাব্যস্ত করে অমুক গ্রামের অমুকের ছেলে আবদুল্লাহর কাছে আমি শাদী দিলাম। আবদুল্লাহর যেহেতু হাজির নাই, আবদুল্লাহর পক্ষ থেকে উকিল হাজির আছেন। উকিল সাহেব বলবেন যে আমি আবদুল্লাহর আমার আমার মুওয়াক্কিল আবদুল্লাহ, আমাকে উকিল যে বানাইছে, উকিল যে বানায় তাকে মুওয়াক্কিল বলে। আমার মুওয়াক্কিল আবদুল্লাহর পক্ষ থেকে আমি কবুল করলাম। তাহলে দুনো পক্ষ এই মহফিলে হাজির হয়ে গেলেন, কন্যার পক্ষ হাজির আর বরের পক্ষ হাজির। আর ওই কথাটা দুইজন কমসে কম দুইজন সাক্ষী শুনতে হবে। আরও যদি বেশ মানুষ থাকে আরও বেশি ভালো। এই জন্য মসজিদের মধ্যে আকদে নিকাহ করাটা উত্তম। এই জন্যই বেশি মানুষের সমাবেশ হবে, বিবাহের এলান বেশি হওয়ার দরকার। কারণ যে সময় একজন মহিলাকে নিয়ে একজন পুরুষ চলাফেরা করবে, তাতে অন্য মানুষে যদি জানে ওই মহিলার সাথে ওই পুরুষের সাথে ওই মহিলার বিবাহ হয়েছে, তখন আর সন্দেহ করবে না যে এই পুরুষের সাথে এই মহিলাটা আসা যাওয়া কেন, চলাফেরা কেন করে। যদি জানা থাকে বিবাহ হয়েছে, আর যদি জানা থাকে না বিবাহ হয়েছে, তখন তো মানুষের সমালোচনা আরম্ভ করে দিবে যে এই মহিলাটা কেন এই পুরুষের সাথে চলাফেরা করে। এই জন্য বিবাহের এলানের প্রয়োজন। আলিনুন নিকাহ, তোমরা নিকাহের এলান করো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাই এলানের নিকাহ এটা শরীয়তের মধ্যে মতলব, তাই নিকার এলান করতে হবে। এখন আমরা আসি, বিবাহ তো হয়ে গেল, ওইভাবে বিয়া হইলে বিয়া সহি শুদ্ধ হয়ে গেল, অনুপস্থিত স্বামীর পক্ষ থেকে বিবাহর ব্যবস্থা ইসলাম দিয়েছে। কি মনে করেন এই তরিকায় করলে আর কোনো সমস্যা আছে? কিতাবের মধ্যে কোনো সমস্যা আসবে না, কিতাব অনুমতি দিবে। তাহলে সে তো আসার পরেই তার বিবি পাইল। আসার আগেই যখন বিবাহ সম্পাদন করে নেবেন এই ব্যবস্থাই করবেন। কিন্তু বর্তমানে যে একটা সচরাচর চলতেছে সেইটা হইল, কন্যার পক্ষ থেকে একজন উকিল মহফিলে আসলেন, নিয়ে আসলেন, আকদের মজলিসে বসা হইল। বসার পর এখানের মধ্যে মরির সাহেব আসলেন, কাজী সাহেব আসলেন, আসিয়া সব লেখাপড়া হবে। ওই জায়গার মধ্যে ওই উকিল সাহেব বললেন, কন্যার উকিল সাহেব বললেন, আমার মক্কিলা অমুককে এত টাকা মোহর সাব্যস্ত করে আমি আবদুল্লাহর কাছে বিবাহ দিলাম। আবদুল্লাহ এখানে নাই, আবদুল্লাহ আমেরিকা।
তখন আবদুল্লাহ ভিডিও কলের মাধ্যমে এই মাহফিলের সব দেখতেছে, আর সেখান থেকে সে আওয়াজ দিয়ে বলল, সবাই শুনলো, আমি অমুকের মেয়েকে আমি কবুল করলাম। না হয় অমুকের মেয়ে হওয়ার দরকার নেই, মেয়েকে তো আগে সমঝে দেওয়া হয়েছে, শুধু কবুল করলাম হইলে বিবাহ হয়ে যায়। এটা আমাদের বর্তমানে সচরাচর নিয়ম। তাহলে আসলে এই বিয়াটা হইল? এটা আসলে বিয়া হইল না। দুজন এক মজলিসে হাজির থাকতে হবে, দুনু পক্ষ এক ইত্তেহাদে মজলিস শর্ত। বিবাহ শুদ্ধ হওয়ার জন্য দুজনের দুনুগুরের মজলিস এক হইতে হবে। একজন আমেরিকায়, একজন বাংলাদেশ, মজলিস তো এক হইল না, বৈঠক তো এক হইল না। ভিডিও কলের মাধ্যমে তো সারা দুনিয়াই দেখা যাইবে, সারা দুনিয়া কি এক মজলিস হয়ে যায়? এই জন্য ওই ধারায় ওই ধারায় যদি বিবাহ হয়, আগ হয়, আর ভিডিও কলের মাধ্যমে কবুল করেন, সেই কবুলের দ্বারা বিবাহ অশুদ্ধ হয় নাই। এখন যদি ওই মহিলাকে ওই ব্যক্তি বিদেশ থেকে আসার পরে ওই মহিলাকে তার বাড়িতে নিয়ে দেওয়া হয় বা আগেই নিয়ে দেওয়া হয়, আর ওই ব্যক্তি যদি ওই মহিলার সাথে তার বৈবাহিক জীবনযাপন করিয়া যায়, তাহলে তার সারাটা জীবন হবে জিনার জীবন। সমস্ত আওলাদ যা হবে ওয়ালাদু জিনা, এরা যারর সন্তান হবে। এক দুই বিবাহ নাই, হাজার হাজার লক্ষ লক্ষ বিবাহ এই তো এই ধারায় হইতেছে। কেউ মাসলা জিজ্ঞাসা করে না, মন গড়া ব্যবস্থা চলতেছে সলফিদের ফতোয়ার উপরে। এটা ফোকাহা মুস্তাহিদিন ফোকাহাদেরকে জিজ্ঞাসা করা হয় না। বেরাদারান ইসলাম, তাহলে আপনারা কোনো সময় প্রশ্ন করতে পারেন, হুজুর বিদেশ থাকা অবস্থায় ওকিল না বানাইয়া সেই ব্যক্তি বিবাহ করে নিছে এইভাবে, এখন তো বাড়িতে আসলো, এখন আর হালাল হওয়ার কোনো ব্যবস্থা আসেনি? বলে হ্যাঁ, একটা ব্যবস্থা আছে। ওই ব্যক্তি বাড়িতে যখন আসবে, ওই মহিলাকে তার পার্শ্বে দেওয়ার আগে, তার ঘরে ঢুকাইবার আগে ওই মহিলার সাথে ওই মহিলার কর্তৃপক্ষ ওকিল বনিয়ে আসবেন একজন, আর এই পুরুষ তো সে নিজে আছে, মজলিস বসবে, এক মজলিসের মধ্যে বসে মহিলার উকিল বলবে, ওই স্বামীকে বলবে, তোমার কাছে আমার ওই অমুক মক্কিলা অমুককে তোমার কাছে শাদি দিলাম। তখন সে বলবে আমি কবুল করলাম। এই কবুল করার ধারা যারা উপস্থিত সামনে থাকবে তারা হয়ে যাবে সাক্ষী। ওই সাক্ষীরা দুনু কথাটারে এক মজলিসে শুনলো, এখন বিয়া শুদ্ধ হইল। আগে বিয়া শুদ্ধ হয় নাই, বাড়িতে আসার পরে আবার আগ করলে তখন গিয়া বিবাহ শুদ্ধ হবে, তাদের জীবনযাপন সহি শুদ্ধ হবে, তাদের জীবনযাপন ইসলামিক ভাবে পরিচালিত হবে। কি বলেন, এইটা আমরা করতে পারবো না? ইনশাল্লাহ পারবো। বলে তো আগে যে একটা কোনো সময় কোনো সময় যে আগে যে একটা করছিলেন, এটা কি হইল? বলে এইটা বিবাহ হয় নাই, এটা আসলে বিবাহের জন্য একটা প্রস্তাব হয়েছে, শুধু বলা যাবে এটা বিবাহের একটা প্রস্তাব হয়েছে, যার কারণে দুনু দুনুগুলোই এই বিবাহের জন্য প্রস্তুত হয়ে গেছেন, তৈয়ার হয়ে গেছেন, মন মানসিকতা রেডি করা হয়েছে এটার দ্বারা। আর বিবাহ হইল বাড়িতে আসার পর। এই মাসলাটা এই জন্য বললাম, দেশের মধ্যে এই ধরনের গলত প্রথা পন্থা চলতেছে। একটা দারুল হাদিস মাদ্রাসা, সেই মাদ্রাসার বার্ষিক জলসা থেকে এই ফতোয়াটার মেসেজ পৌঁছাইলাম বিশ্ববাসীর কাছে, বিশেষ করে বাংলাদেশের সকল নাগরিকদের কাছে এই মেসেজটা পৌঁছাইলাম। আমার এই মেসেজ মেসেজটা একে অন্যকে শেয়ার করবেন, শেয়ার করে এই মাসলাটার প্রচার করবেন জনগণকে, সাধারণ মুসলমানকে জিনা থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য। বেরাদারান ইসলাম।